আসসালামু আলাইকুম। icc থেকে বিশাল সুখবর পেলেন সাকিব আল হাসান। সাম্প্রতিক সময়ে তার পারফরম্যান্স ভালো যাচ্ছিল না। টি-20 বিশ্বকাপে ছিলেন নিজের ছায়া হয়ে, নিজেকে মেলে ধরতে পারেননি। তাই তো টি-20 বিশ্বকাপ চলাকালীন সময় পেয়েছিলেন দুঃসংবাদ। টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে যেখানে সাকিব আল হাসান 1 নম্বর থেকে নেমে গিয়েছিলেন 6 নম্বরে। এরপর অবশ্য তার এক ধাপ উন্নতি হয়েছিল, 5 নম্বরে উঠে এসেছিলেন সাকিব আল হাসান। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে খেলছেন, যেখানে মেজর লিগে তিনি এ পর্যন্ত 4টি ম্যাচ খেলে ফেলেছেন, রান করেছেন মাত্র 60, উইকেট পেয়েছেন একটি। নিজেকে যেন তিনি ভালোভাবে মেলে ধরতে পারছেন না, তার সে আগের অলরাউন্ড নৈপুণ্য দেখাতে পারছেন না। তাই তো টি-20 র্যাঙ্কিংয়ে সাকিবের সেই 1 নম্বর পজিশন আর পুনরুদ্ধার করতে পারছেন না। এরপরে icc থেকে বিশাল এক সুখবর পেলেন তিনি, যেখানে তার র্যাঙ্কিংয়ে আরও এক ধাপ উন্নতি হয়েছে। এবার তিনি র্যাঙ্কিংয়ের 4 নম্বরে অবস্থান করছেন, যেখানে icc তাদের সর্বশেষ টি-20 র্যাঙ্কিং প্রকাশ করেছে। আর এতে এক ধাপ এগিয়েছেন বাংলাদেশ অলরাউন্ডার সাকিব।